মালয়েশিয়ার কলিং ভিসা কবে নাগাদ খুলবে, কস্ট কমবে কিনা এবং অফিসিয়ালি কবে থেকে মেডিকেল শুরু হবে এবং আদৌ হবে কিনা, এই কোয়েশ্চেনগুলো হচ্ছে প্রচণ্ড লেভেলের ঘুরপাক খায় আপনাদের মাঝে। কমেন্টস পাই প্লাস ইনবক্স প্রচুর পাই। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি আপনাদেরকে একটা সম্ভাব্য ধারণা দিয়ে দিব কবে নাগাদ আপনারা মেডিকেলটা স্টার্ট হতে পারে এবং এম্বাসি অ্যাটাস্টেশন শুরু করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from Tigol, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি একদম ভিডিও শুরুতেই অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই তাদের প্রতি ডাবল কৃতজ্ঞতা। যদি কখনো ভালো লাগে করার জন্য অনুরোধ থাকবে। আমরা টাইফোন গিভওয়ে করতেছি, সো আপনি সাবস্ক্রাইব করলে জিতবেন, এটা ফর শিওর বলতে পারি। After a long time regarding Malaysia হচ্ছে কথা বলতে বসছি। আপনারা জানেন আমি বেশ কিছুদিন আগে মালয়েশিয়া থেকে ঘুরে আসছি, গত মাসের হচ্ছে সতেরো তারিখ গিয়েছিলাম। রিজনটা হচ্ছে পনেরোই আগস্ট রাতে ঢুকছিলাম, সতেরো তারিখ চলে আসছি প্রবাবলি। এটা কিন্তু শুধুমাত্র ব্যক্তিগত ট্যুর ছিল এরকম না, এখানে বিজনেসের একটা ট্যুর ছিল। তো বলবেন যে ভাই এতদিন কেন এটা নিয়ে ভিডিওস করলেন না, দশ দিন পরে এসে বলতেছেন এই কথা। দেখেন কোনো কিছুই কনফার্ম না হয়ে বলাটা ঠিক না, because এইটা কারো ব্যক্তিগত বিষয় না, এটা একটা অফিসিয়াল ইস্যু এবং অনেক বড় একটা বিষয়, দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ইস্যু আর অনেক মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো এইটাতে আপনি উইদাউট রেফারেন্স বা হুটহাট করে একটা ব্যক্তিগত মতামত দেওয়ার তো সুযোগ নাই, because এই ভিডিও অনেকেই দেখবেন, হয়তো আশা নিয়ে থাকবেন যে ভাই মেডিকেল করবো, visa হবে, তো দেখলেন নিউজটা ফেক, তো আপনি আমাকে গালি দিবেন ফর শিওর। আমি চাচ্ছি না গালিটা লিখাইতে অ্যাটলিস্ট এইসব ব্যাপার নিয়ে। আমি টিল now যেই সোর্স আছে একদম কনফার্মেশন সোর্স, প্রথম কথা হচ্ছে যে ভাই খুলবে কিনা, ওপেন হবে কিনা মালয়েশিয়ার, এইটা মোটামুটি কনফার্ম আপনাকে আমি বলতে পারি ইয়েস, মালয়েশিয়াতে কলিং ভিসা দিয়ে আবার আমাদের বাংলাদেশি প্রবাসীরা যেতে পারবে, মানে বাংলাদেশি শ্রমিকরা যাওয়ার সুযোগ পাবেন, শ্রমিক ভাইরা। সেটা হচ্ছে দুইটা সেক্টরে, সেক্টর দুইটা হচ্ছে প্লান্টেশন এগ্রিকালচার, আমি এগেইন বলি প্লান্টেশন এগ্রিকালচার, কনস্ট্রাকশন বা ফ্যাক্টরি সেক্টরের আপাতত কোনো সম্ভাবনা নাই। আমি বলতেছি আপাতত, that doesn't mean যে একদমই ক্রস মেরা বন্ধ করে দিচ্ছে, এইটা কিন্তু না, তবে সম্ভাবনা খুব কম। অ্যাটলিস্ট দুই হাজার চব্বিশ সালে এটা সম্ভাবনা নাই। যদি ফ্যাক্টরি বা কনস্ট্রাকশন যান তাহলে দুই হাজার পঁচিশ সালে একটা পসিবিলিটি আছে, সেটাও মোটামুটি। তো বলতে পারেন ভাই কবে নাগাদ মেডিকেল স্টার্ট হবে? আমি একদম ইনিশিয়ালি আপনাকে বলি, এখানে দুইটা পয়েন্ট খুব ইম্পর্ট্যান্ট, আমি আপনাদেরকে একটু এনশিওর করতে চাই। মানে এই দুইটা পয়েন্ট খুবই সেন্সিটিভ। আকাশে যেমন চাঁদ উঠলে সবাই দেখতে পারে, same goes for Malaysia calling visa. আপনার যখনই স্টার্ট হবে আপনি দেখবেন যে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সব মিডিয়াতে আসবে, পাশাপাশি ফেসবুক, ইউটিউব। আমি একাই তো আর কন্টেন্ট ক্রিয়েটর না, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা এই ব্যাপারে আমার থেকেও বেশি অভিজ্ঞ। এটা আমি অলওয়েজ স্বীকার করি, because আমি বিলিভ করি যে আমার থেকে বাকিরা সবাই ভালো বোঝে। আমি আমার জায়গা থেকে যতটুকু বুঝি বা নিউজ পাই আপনাদেরকে অলওয়েজ শেয়ার করি। সো নাম্বার ওয়ান হচ্ছে we are expecting যে এক তারিখ থেকে, that means হচ্ছে পহেলা সেপ্টেম্বর থেকে Bangladesh embassy finally বা ফর্মালি আপনার অ্যাটাস্টেশন স্টার্ট করবে অ্যাজ পার যেই নিউজ আজকে সাতাইশ তারিখ, সাতাইশে আগস্ট দুই হাজার চব্বিশ আমি ভিডিওস মেক করতেছি দুপুর তিনটা উনিশ বাজে। If everything goes to going to be fine, আমি এগেইন বলি যদি সব কিছু ঠিকঠাক থাকে সেই ক্ষেত্রে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে অ্যাটাস্টেশন স্টার্ট হবে। এবং এইটা কিন্তু ফর্মালি অফিসিয়াল, বিষয়টা এরকম না যে আমি মন গড়া বললাম, আমার ভালো লাগলো, আমি দশজনকে মেডিকেল করালাম, ভিসা করে ফেললাম, এরকম কোনো সুযোগ নাই। আপনি জানেন যে এটা ওপেন হইলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের এম্বাসি জানবে, তারা চিঠি ইস্যু করবে পররাষ্ট্র মন্ত্রণালয় বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, রেগুলার ম্যান পাওয়ার ছাড়পত্র যেটাকে বলে বহির্গমন ছাড়পত্র, সেটা ইস্যু করতে হবে। মেডিকেলের জন্য আপনার ডেডিকেটেড মেডিকেল সেন্টার আছে, ওনারা হচ্ছে সিস্টেমে করবে। যেমন গতবার ছিল এফডাব্লিউসিএমএস, এই বছর আপনার এফডাব্লিউসিএমএস হবে নাকি কেডিএন হবে, এইটাও কিন্তু একটা ফ্যাক্ট। এখন এইটা আপনারা আমার প্রত্যেকেরই জানতে হবে, যদি কেডিএন থেকে না হয় সেক্ষেত্রে কোন ফর্মুলায় হবে, এইটা মানে অনেক বেশি জানার ব্যাপার আছে। That's why until আমরা পাচ্ছি মানে হাতে বলা পসিবল না। অলরেডি কিন্তু কিছু প্রতিষ্ঠান বা এজেন্সি আপনার পেমেন্ট করতেছে লেভির জন্য। আপনারা জানেন যে লেভি অনেক ইম্পর্ট্যান্ট এবং বলা হচ্ছে যে এল এ বা যেটা গভর্নমেন্ট প্রজেক্ট ওইখানে অলরেডি নাকি ডিমান্ডস বের হচ্ছে অফিসিয়ালি, যদি আমরা এখন হাতে পাইনি, এটা পেতে সময় লাগবে। এখানে আমরা দুইটা পয়েন্ট আপনাদেরকে একটু পয়েন্ট আউট করতে চাই। ইনশাল্লাহ যদি সব ঠিকঠাক থাকে এই বছর হচ্ছে আমরা, that means Alfaihan overseas services R L one eight four six officially ইনশাল্লাহ আমাদের নামে ডিমান্ড লেটার আসবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমাদের যেই প্রসেস বা যেই মিটিং হয়েছে সেই অনুযায়ী যদি হয় তাহলে আমরা ইনশাল্লাহ ডিমান্ড লেটারটা পাবো আমাদের এজেন্সির নামে। এখানে আমাদের জন্য একটা বড় সুখবর হচ্ছে কস্টটা কমে আসবে ইনশাল্লাহ। আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং এটা প্রুভেন। সিন্ডিকেটের পক্ষে আমি কোনোদিনও ছিলাম না, এখনও নাই, because syndicate হইলে হচ্ছে কস্ট বেড়ে যায়। তো আমি চাই এই সিন্ডিকেটটা না থাক, সিন্ডিকেট থাকলে প্রত্যেকের জন্য হচ্ছে লস প্রজেক্ট। সিন্ডিকেট না ভেঙে যাবে ইনশাল্লাহ, এবছর সিন্ডিকেট থাকবে না এই এই টার্মে। এবং আমি মনে প্রাণে চাই পরবর্তী কখনো সিন্ডিকেট না আসুক। সিন্ডিকেট আসলে হচ্ছে আমাদের ওয়ার্কের ভাইদের অনেক কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়, অনেকগুলো টাকা লাগে। সো কস্টটা কমে আসবে নাম্বার ওয়ান, এবং সিন্ডিকেট থাকবে না। That's why প্রত্যেক এজেন্সি কাজ করার সুযোগ পাবে, যাদেরই ওইখানে লোকজন আছে বা এজেন্সি আছে, টিম আছে, এজেন্ট আছে, ওনারা সরাসরি ওনাদের নামে আপনার ইয়া ডিমান্ড লেটার বের করতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ কলিংটাও। এবং অ্যাটাস্টেশন যদি পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যায় বাংলাদেশ হাই কমিশন, মালয়েশিয়া যারা আছে ওনারা যদি দেওয়া শুরু করে, সেক্ষেত্রে আপনারা ওই যে বললাম না সূর্য উঠলে সবাই দেখতে পাবেন, এটা লুকানোর কিছু নাই। এখানে আমি একটু কমেন্টস আশা করি আপনাদের যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা মালয়েশিয়াতে আছেন, একটু ইনফর্ম করবেন যে ভাই উনি আমি যেই জিনিসগুলো বললাম এই যে ট্রু অর ফেক। আমি একটু আপনাদেরকে রেফারেন্স বা রিকোয়েস্ট করতেছি ফর ডুইং কমেন্টস। এই যে আমি নিউজটা বলতেছি, আপনারা আরও দশজনের কাছে খোঁজ খবর নেন যে এই নামের এক ভদ্রলোক এই চ্যানেল থেকে বলছে যে মালয়েশিয়ার visa এগেইন ওপেন হবে, is it true or fake. So আমি আপনাদের কমেন্টস এক্সপেক্ট করতেছি, আপনারা কমেন্টস করবেন ইনশাল্লাহ যে আমি যে নিউজটা দিচ্ছি এটা কতটুকু অথেন্টিক, because আমি চাই আপনাদের ওপিনিয়নটাও জরুরি। আমি যে সব জানতা সব সেটা এরকম না, আপনারা আমার থেকে অনেক ভালো জানেন। সো আমি এগেইন বলি, প্লিজ do comments.
রেইজ your hands, ওপিনিয়নটা শেয়ার করেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, ভালো না খারাপ। এবং আমি যে বললাম ওপেন হবে ফর শিওর ইনশাল্লাহ, এইটা কতটুকু সত্যি বলে আপনি মনে করেন? আপনি মনে করেন যে এটা একদমই ডাহা মিথ্যা কথা, সেটাও আমাকে কমেন্টস করেন, আমি এটাকে রেসপেক্ট করি। বিষয়গুলো কিন্তু এরকম না যে নেগেটিভ কমেন্টস হলে আপনি খারাপ, নো। আপনার যদি মনে হয় যে এর এই কথাটা আমার ভালো লাগে নাই, সেটা আপনি অবশ্যই ক্রিটিসাইজ আমাকে করবেন, কিন্তু মানে আমি রিকোয়েস্ট করবো পজিটিভলি, মানে ক্রিটিসিজম এমনভাবে করেন যেন আমি এখান থেকে শিখতে পারি। এখন আপনি আমাকে বকা দিয়ে একটা ক্রিটিসাইজ করলে কিন্তু জিনিসটা অফিসিয়ালি যায় না। অবশ্যই করবেন যদি আপনার আমার মতের সাথে দ্বিমত হয়, হইতেই পারে, সেটাকে আমি সম্মান করি, তবে অফিসিয়ালি টিল now যেই নিউজ, পহেলা সেপ্টেম্বর থেকে বাংলাদেশ এম্বাসি যদি অ্যাটাস্টেশন স্টার্ট করে, এক্সপেক্টিং পনেরোই সেপ্টেম্বর থেকে হয়তোবা মেডিকেলটা স্টার্ট হইতে পারে। আমি এগেইন বলি হয়তোবা, because হচ্ছে আমি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কেউ না, মালয়েশিয়ান হাই কমিশনের কেউ না, বা মালয়েশিয়ার কোনো নাগরিকও না যে আমার সব তথ্য একশো পার্সেন্ট সঠিক হবে। তবে এখন অবধি যেসব তথ্য দিছি মিস কিন্তু হয় নাই, আপনারা আপডেট পেয়েছেন। আমি রিসেন্টলি ঘুরে আসছিলাম এই সব ব্যাপারে একটু টুকটাক যতটুকু আমি ক্ষুদ্র মানুষ যতটুকু বুঝি, ওই আমার ক্ষুদ্র জ্ঞানে বা ক্ষুদ্র আয়ত্তে যা ছিল আমি করে আসছি, যেন আমাদের নামে এজেন্সি মানে আমাদের এজেন্সির নামে আপনার ডিমান্ড লেটার ইস্যু করাইতে পারি এবং ভিসাগুলো আমরা নিজেরাই প্রসেস করতে পারি, ম্যান পাওয়ারটা করতে পারি, কস্টটা কমে যায়, কস্টটা কমে যাবে ইনশাল্লাহ। এবং Malaysia is going to open, going to be open, এটা ফর শিওর। সময় লাগবে, কবে নাগাদ হয়ে যাবে এটা আমি একটা সম্ভাব্য ধারণা দিচ্ছি। পয়লা সেপ্টেম্বর থেকে যদি এম্বাসি অ্যাটাস্টেশন দেওয়া স্টার্ট করে, সেই ক্ষেত্রে পনেরো তারিখের পর থেকে হয়তো বা মেডিকেল স্টার্ট হতে পারে। সেক্টর দুইটা, প্লান্টেশন, এগ্রিকালচার, কোনোভাবেই কনস্ট্রাকশন বা ফ্যাক্টরি হচ্ছে না, তবে মোটামুটি খুলে যাবে এইটা আপনাদেরকে আমি ভালোভাবে বুকে হাত রেখে বলতে পারি, যদি কোনো বড় ধরনের ইনসিডেন্ট বা ডিজাস্টার না হয়। সোফার সো লং এইটা হচ্ছে নিউজ, ইনশাল্লাহ খুলে যাবে এবং আপনারা যারা মালয়েশিয়ার জন্য ওয়েট করতেছেন যেতে পারবেন। ধৈর্য ধরেন, কনস্ট্রাকশন বা ফ্যাক্টরিতে হচ্ছে না, প্লান্টেশন এগ্রিকালচার হবে। সম্ভাব্য ডেটটাও আমি বলছি। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে কিনা একটু জানাবেন এবং প্লিজ কমেন্টস করবেন। ওভারঅল এই যে আমি যে নিউজটা দিলাম এটার সাথে আপনি কতটুকু একাত্মতা ঘোষণা করেন এবং এই নিউজটা আপনারা আরও কোনো সোর্স থেকে পাচ্ছেন কিনা। যারা এই ভিডিওটা ধরে ধরে দেখছেন আপনাদের প্রতি অনেক অনেক বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করছেন তাদের প্রতি এগেইন অনেক বেশি হচ্ছে শ্রদ্ধা। আমরা একটা আইফোন গিভওয়ে করতেছি, so don't miss this chance ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।